হৃদরোগ ও মেডিসিন অ্যাজমা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি কিসমতপুর টিমে অতিরিক্ত খেলোয়াড় হিসেবে আসছে সেই নয়ন টাইগার। যোগ দিচ্ছে যোগ দিচ্ছে কিন্তু নয়ন টাইগার যশোর থেকে আসছেন। চমৎকার, তাকে ট্যাকেল করার শক্তি সামর্থ্য খুব কম ক্যাচারদের আছে। চলছে অতিরিক্ত সময়ের খেলা। অতিরিক্ত সময়ে কমিটির পক্ষ থেকে যেটা জানলাম তিরিশ মিনিট খেলা হবে। আমি আবারও জানিয়ে দিচ্ছি, আজকের খেলার যে দুটি পুরস্কার রয়েছে তার মধ্যে ফ্রিজ স্পন্সর করেছে মা ফাতেমা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। আপনাদের যে কারোর যে কোনো ডায়াগনোসিসের জন্য এখানে আসবেন, যে কোনো ধরনের ট্রিটমেন্টের জন্য আসবেন। এখানে অনেক নামি দামি ডাক্তাররা রয়েছে, যেখানে চব্বিশ ঘন্টা ডাক্তারদের দিয়ে সেবা দেওয়া হয়। এখানে বক্ষব্যাধি ডাক্তার রয়েছে, মেডিসিন কিডনি ডাক্তার রয়েছে, হৃদরোগ ও মেডিসিন অ্যাজমা বিশেষজ্ঞ রয়েছে। আর আপনি সব ধরনের সেবা এখানে পেতে পারেন। আর যে কোনো ডায়াগনোসিসের জন্য অর্থাৎ পরীক্ষা নিরীক্ষার জন্য নির্ধারিত রেটের থেকেও বিশ পার্সেন্ট ছাড় পাবেন এখানে গেলে। মাগুরা শালিখা সীমাখালী মা ফাতেমা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার। দারুণ একটা ট্যাকেল দেখলেন কিন্তু দর্শক, চমৎকার। সুপ্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে একটি সুখবর জেনে গেছি, যেটা আপনাদেরকে জানানোর লোভ লোভ সংবরণ করতে পারছি না। আমি আপনাদেরকে জানিয়ে দিই, জানুয়ারির তিন তারিখে আপনাদের জন্য বিশাল সুখবর রয়েছে। মা ফাতেমা জেনারেল হাসপাতালের ডায়াগনস্টিক সেন্টারে একেবারেই ফ্রি মেডিকেল ক্যাম্প করা হবে। আপনারা ফ্রিতে সেবা নিতে চলে যাবেন। তেসরা জানুয়ারি সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত চলবে ফ্রি মেডিকেল ক্যাম্প, শুক্রবারের দিন।
আসছে আর কদিন পরেই কিন্তু নববর্ষ দুই হাজার পঁচিশ। নয়ন টাইগারকে কিন্তু কুপোকাত করলো, আমরা দেখতে পেলাম কেসমতপুর। দারুণ ভাবে উজ্জীবিত তারা নয়নকে ট্যাকেল করতে পেরে। দেখা যাক খেলার ফলাফল কিন্তু একই। সুপ্রিয় দর্শক, যেটা বলছিলাম, আর কদিন পরেই দুই হাজার পঁচিশ সালকে আমরা স্বাগত জানাবো। আর সেই দুই হাজার পঁচিশ সালকে স্বাগত জানানোর উপলক্ষে সেই আনন্দের আনন্দকে আপনাদের সামনে ভাগাভাগি করার লক্ষ্যে মা ফাতেমা ডায়াগনস্টিক অ্যান্ড মা ফাতেমা জেনারেল হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার তারা কিন্তু ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছে। নতুন বছর উপলক্ষে পাঁচজন বিশেষজ্ঞ ডাক্তার নিয়ে তেসরা জানুয়ারি শুক্রবার ফ্রি মেডিকেল ক্যাম্প নয়টা থেকে বিকাল পাঁচটা। দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাঠে কিছুটা হলেও খেলোয়াড়দের বিতর্ক। আমরা এখানে কমিটি।